মাত্র 5 মিনিটে লোন নিন। মাত্র 5 মিনিটে আপনার বিকাশ বা নগদের টাকা চলে আসবে। মার্কেট প্লেসে অথবা বিভিন্ন ধরনের ওয়েবসাইট বা অ্যাপ স্টোরে, প্লে স্টোরে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপস পাওয়া যায় যেগুলো 5 মিনিটে মাত্র লোন দিয়ে দেয়, ঠিক আছে? কিন্তু এর পেছনের আসল রহস্য কি আপনারা জানেন? আসল প্রতারণা কি আপনারা জানেন? এই অ্যাপগুলোর দ্বারা আপনারা কীভাবে প্রতারিত হচ্ছেন সেটা আজকে ক্লিয়ার করবো। আজকে দেখা হচ্ছে এই লোন অ্যাপগুলো আপনার টাকা চুরি করে আপনার গোপন তথ্য নিয়ে আপনাকে হুমকি অথবা বিপদে ফেলে কীভাবে। প্রথমত মার্কেট প্লেসে হাজার হাজার Loan App আছে, ঠিক আছে? এই লোন অ্যাপগুলো আপনারা ডাউনলোড করেন, তারপর হচ্ছে ওটা আপনাদের গ্যালারি অ্যাক্সেস বা স্টোরেজের অ্যাক্সেস চাই, দেন আপনারা ফুল অ্যাক্সেস দিয়ে দেন এবং কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে টাকাও পাঠিয়ে দেন। বাট পরবর্তীতে আপনার গোপন তথ্যগুলো নিয়ে আপনাকে হচ্ছে যেভাবে হচ্ছে হুমকি দিবে, আপনার হচ্ছে যেভাবে প্রতারণা করবে, তখন আপনি নিজে আটকে যাবেন। সো এগুলো করবেন না, ভুলেও নিজে বিপদে পড়বেন। ওরা আপনার ডাটা চুরি করে আপনাকে হুমকি দিবে, ঠিক আছে? দেন হচ্ছে আপনি টাকাটা এর 3 গুণ টাকা আপনার থেকে চাইবে, যখন দিতে পারবেন না তখন হুমকি অথবা প্রতারণার শিকার হবেন, কারণ আপনার গোপন তথ্যগুলো ওদের কাছে আছে, ঠিক আছে? এই ভুল করবেন না। আর এরকম রিলেটেড বিভিন্ন scam রিলেটেড, বিভিন্ন টেকনোলজি রিলেটেড আমাদের কাছে ভিডিও পাবেন, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনার একটা সাবস্ক্রাইব অথবা শেয়ার, লাইক অন্যজনকে একটা প্রতারণার হাত থেকে বাঁচাবে।